কৃষকেরা যে হোঁকা খেত, সেই হোঁকা পানির সঙ্গে ধোঁয়া মিশ্রিত হয়ে এক ধরনের ফ্লেভার বের হয়, ঘর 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 করে এক ধরনের আওয়াজ বের হয়। কৃষক হলো দেশের রাজা, কৃষকই দেশের আশা, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, কথা বলছিলাম দেশের একমাত্র কৃষি জাদুঘর নওগাঁ জেলার মান্দা উপজেলা থেকে। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দেশের একমাত্র ব্যক্তিগত পর্যায়ে কোনো এক কৃষি জাদুঘরের সামনে, যেটি নওগাঁ জেলার মান্দা উপজেলায় অবস্থিত এবং 2008 সালে এটি প্রতিষ্ঠিত করা হয়। আপনারা এই কৃষি জাদুঘরে আসলে শুরুতেই দেখতে পাবেন এই দেওয়াল জুড়ে সাজানো রয়েছে বিভিন্ন প্রকারের মই। আমরা এখানে একটি আধুনিক মই দেখতে পাচ্ছি। আধুনিক মই ছাড়াও রয়েছে বিভিন্ন প্রকারের মই, যেমন কাঠের তৈরি মই, বাঁশের মই। আর আমাদের এই দেওয়ালের একদম উপরে যেটি রয়েছে এটি হলো বাংলাদেশের চিরায়ত নাঙ্গল, যে নাঙ্গল দ্বারাই বছরের পর বছর বাংলার কৃষকেরা জমি চাষ করে থাকে। এরপর যদি আমরা দেখি এই পাশে রাখা হয়েছে বিভিন্ন ধরনের সেচ যন্ত্র। এগুলো হলো প্রাচীন সেচ যন্ত্র। এই পাশে রয়েছে প্রাচীন সেচ যন্ত্র হিসাবে এটাকে সাধারণত টিন বলা হয়ে থাকে বা সেনেও বলা হয়। আর এই পাশে যেটা আছে এটাকে বলা হয় ডাব। এই ডাবটি সাধারণত ব্যবহার করা হয় বিভিন্ন ধরনের কূপ থেকে পানি ওঠানোর জন্য। আমরা যে এই ডাব আকৃতির যে সেচ যন্ত্রটি দেখছি, এটি বিভিন্ন কূপের মধ্যে যখন ফেলা হয় তখন এটি পানিতে সহজে ডুবে যায় এবং খুব সহজেই পানি উঠাতে সাহায্য করে। এটি হলো প্রাচীন গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী গরুর গাড়ি, সেই গরুর গাড়ির চাকা। এই গরুর গাড়ি সাধারণত আর সেভাবে দেখা যায় না, তারপরেও এখানে সংরক্ষণ করা হয়েছে সেই গরুর গাড়ির কাঠের চাকাকে। আমার মাথার উপরে যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন এটি হলো প্রাচীন বাংলার কৃষকদের একটি সেচ যন্ত্র। এটির মাধ্যমে নিচু জমি থেকে উঁচু জমিতে সেচ দেওয়ার কাজে ব্যবহার হতো। এটি সাধারণত কাঠ অথবা স্টিলের তৈরি হয়ে থাকে। এটিকে জাঁত বলা হয় কিংবা অন্যান্য ক্ষেত্রে অন্যান্য নামেও ডাকা হয় অথবা সেচ যন্ত্র বলা হয়ে থাকে। এটি লম্বা একটি বাঁশের মাধ্যমে এই পুরো একটি কাঠের যন্ত্রকে বা স্টিলের যন্ত্রকে সেচ কাজে ব্যবহার করে থাকে। অনেক সময় সেই বাঁশকে কুড়াঠুটিও বলা হয়ে থাকে, যেটি গ্রামীণ প্রাচীন বাংলার একটি ঐতিহ্য। এই কৃষি জাদুঘরে রয়েছে একটি কনফারেন্স রুম এবং যে কনফারেন্স রুমের চারদিকে সাজানো রয়েছে বিভিন্ন কৃষিজ যন্ত্রপাতি এবং প্রাচীন কৃষকদের ব্যবহৃত যন্ত্রপাতি। আমরা আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব সেই প্রাচীন কৃষকদের ব্যবহৃত যন্ত্রপাতিগুলো, যেটি সাধারণত আমরা বিভিন্ন মুভিতে দেখতে পাই যে রাজা মহারাজাদের পিছনে বিশাল আকৃতির একটি পাখা দিয়ে বাতাস করা হয়, সেই জাতীয় একটি পাখা যেটি তালপাতা দিয়ে তৈরি। এই পাশে দেখতে পাচ্ছেন একটি বিন। এই বিনটি সাধারণত বাংলাদেশের সাপুড়িয়া সম্প্রদায়রা ব্যবহার করে, যারা বিন দ্বারা সাপকে আকৃষ্ট করে সেই সাপকে ধরার চেষ্টা করে। এটি হলো সেই বিন। এই কনফারেন্স রুমের একটি পুরো তাক জুড়ে সাজানো রয়েছে বিভিন্ন ধরনের ধানের বীজ, গমের বীজ, যেগুলো সংরক্ষণ করা হয়েছে ভবিষ্যতের জন্য কিংবা মানুষদেরকে দেখানোর জন্য, যেন মানুষেরা জানতে পারে বাংলায় কত ধরনের ধান ছিল, কত ধরনের গমের জাত ছিল। এগুলো প্রতিটা কৌটায় তার জাতের নাম লিখে লিখে সংরক্ষণ করা হয়েছে। যেমন এখানে রয়েছে হলুদ কোটাল ধান, বউ সোহাগী ধান, কুমড়া গোড়, মানে এত ধরনের ধানের নাম এখানে সংরক্ষণ করা হয়েছে যেগুলো আসলে আমি কখনো শুনেই নাই। বাঁশ দ্বারা তৈরি এক ধরনের যন্ত্র দেখতে পাচ্ছেন, এটির নাম হলো বোং। এটি সাধারণত পাহাড়িরা ব্যবহার করে। এটি পাহাড়িরা সাধারণত তামাক পাতা কিংবা গাঁজা সেবনে ব্যবহার করে থাকে এবং এই বোংটি মানে মাদকদ্রব্য সেবনে কিংবা গাঁজা কিংবা তামাক পাতা সেবনে অত্যন্ত শক্তিশালী একটি যন্ত্র, যেগুলো পাহাড়িরা ব্যবহার করে থাকে। এগুলো আজ তেমন দেখা যায় না, তারপরও এই জাদুঘরে সংরক্ষণ করা হয়েছে। এই পাশে একটি দেওয়াল জুড়ে বিভিন্ন বিখ্যাত মানুষের ছবি টাঙানো হয়েছে, যেসব মানুষগুলো বাংলাদেশ কিংবা পৃথিবীর কৃষিতে অবদান রেখেছে। যেমন আমরা যদি এই পাশে দেখি, দাঁড়িয়ে লোকটির নাম হল আফাজ উদ্দিন। ইনি আপনারা অনেকে জানেন নাটোরে যে ঔষধি গ্রাম আছে, সেই ঔষধি গ্রামের জনক। ইনি একজন ঔষধি চিকিৎসক এবং ইনি বাংলাদেশে নাটোর জেলার ঔষধি গ্রামের প্রবর্তক। আবার যদি আমরা এই পাশে আসি, আব্দুল পাঠান কেন মিস্ত্রি, ইনি একজন সাধারণ মিস্ত্রি, কিন্তু ইনি প্রায় 44 ধরনের কৃষিজ যন্ত্রপাতি উদ্ভাবন করেছেন। এই পাশে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছি, ইনি একজন চীনের নাগরিক এবং ইনি হাইব্রিড ধানের জনক। কৃষকেরা যে হোঁকা খেত, সেই হোঁকা, এই হোঁকা সাধারণত নারিকেলের খোল দ্বারা তৈরি করা হয় এবং উপরে থাকে একটি মাটির যন্ত্র বা এটা কোনো সময় কাঠের হয়ে থাকে। এই হোঁকাতে এই পর্যন্ত পানি থাকে এবং এর উপরে থাকে তামাক পাতা এবং কয়লা, কাঠকয়লা। এই কাঠকয়লাতে আগুন দেওয়ার পর যখন এই ফুটো দিয়ে যখন কৃষকেরা ধূমপান করার চেষ্টা করে, তখন এর মধ্যে পানির সঙ্গে তামাক পাতা ধোঁয়া মিশ্রিত হয়ে এক ধরনের ফ্লেভার বের হয় এবং ঘর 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 করে এক ধরনের আওয়াজ বের হয়। এটি হলো সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হোঁকা। দেওয়াল জুড়ে সম্পূর্ণটাই নিড়ানি যন্ত্র। এত ধরনের নিড়ানি যন্ত্র আমি কখনো একসঙ্গে দেখিনি। আর বাংলায় যে এত ধরনের নিড়ানি যন্ত্র রয়েছে এটা আমার জানা ছিল না। আমি এই কৃষি জাদুঘরে না আসলে এত ধরনের নিড়ানি যন্ত্র কখনোই দেখতে পেতাম না। এখানে যে কত ধরনের নিড়ানি যন্ত্র আছে যা আমি নামই বলতে পারবো না কোনটা কি নাম। যে এই জাদুঘরে সংরক্ষণ করা হয়েছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পালকি এবং এই পাশে রয়েছে সেই পরিচিত বায়োস্কোপ। কৃষি জাদুঘরের এক পাশে লাগানো হয়েছে এই মোটা জাতের বাঁশ। এটি সাধারণত পাহাড়ি অঞ্চলে দেখা যায় কিংবা পঞ্চগড়ে দেখা যায়। তবে এখানে এই বাঁশটি সংরক্ষণ করে অতি যত্ন সহকারে লাগানো হয়েছে। আপনারা এই বাঁশটি এই কৃষি জাদুঘরে আসলে দেখতে পাবেন।